হ্যালো গাইস, তো একটা দুঃখজনক ভিডিও নিয়ে চলে আসলাম। কি করছেন এখানে কাকা? কি করছেন?
কিসের বড়াই করো রে মন?
করতেই হয় না, মানে সংসার চলে না, না? হ্যাঁ, তাহলে সংসার চলে না? কাজ করে সংসার চলে না?
কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো?
আচ্ছা তো না?
কিসের বড়াই
পড়াশোনা করান, কষ্ট করে পড়াশোনা করান। তো কি কাজ করছেন? এগুলো কত করে দিন দেয়?
হবে। কিসের বড়াই করো রে মন, কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল হবে একটু সময়।
একটা বাবা কত কষ্ট করে সন্তানদের মানুষ করে, দেখতে পাচ্ছেন। সারাদিন কাজ করে সন্তানের মুখে একটু কিছু খাবার তুলে দিবে।
কিসের বড়াই করো? হাওয়ার গাড়ি বিকল হবে।
তো আপনার বাড়ি কোথায়?
জমিনে বাঁধলি ঘর, কে বা মালিক তার?
এখানে। ঠিক।